নমস্কার প্রিয় দর্শকগণ, unicastrology YouTube channel পক্ষ থেকে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। 2025 সালের আন্তরিক শুভেচ্ছা এবং হ্যাপি নিউ ইয়ার, অনেক অনেক শুভেচ্ছা সকলেরই। 2025 সাল খুবই ভালো কাটুক, শুভ কাটুক। 2025 সালের শুরুতেই গ্রহের গোচর, গ্রহের পরিবর্তন এই তিনটি রাশির জীবনে মহাপরিবর্তন করতে চলেছে। বৃহস্পতি তুঙ্গে থাকবে এই তিনটি রাশির, পকেট ভর্তি টাকা হতে চলেছে তিনটি রাশি। সেই তিনটি রাশি কোন কোন রাশি আর দেরি না করে জেনে নেওয়া যাক। 119 দিন পর বৃহস্পতি উল্টো থেকে অর্থাৎ বক্রি থেকে মার্গী হতে চলেছে, মার্গী হবেন এবং সোজা পথে চলা শুরু করবেন। বছরের শুরুতেই এই তিনটি রাশির জাতক জাতিকাদের পকেট ভর্তি কিন্তু অর্থ হতে চলেছে। সেই তিনটি রাশি কোন কোন রাশি তা আমি আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। 2025 সালে বৃহস্পতি তার রাশি পরিবর্তন করবে, তবে মে মাসে। বর্তমানে বৃহস্পতি বৃষ রাশিতে অবস্থান করছেন বক্রী অবস্থায় এবং 4ঠা ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি মাসের 4 তারিখে বৃহস্পতি দুপুরবেলা 3টে 9 মিনিটে তার বক্রী থেকে মার্গী অবস্থায় চলা শুরু করবেন। এই যে বৃষ রাশিতে বক্রী থেকে মার্গী অবস্থায় চলা, এই তিনটি রাশির জাতক জাতিকাদের জন্য খুবই ভালো সুফল নিয়ে আসছে। 119 দিন পর মানে বক্রী থেকে মার্গী অবস্থায় চলা তিনটি রাশির জাতক জাতিকার জন্য দুর্দান্ত রেজাল্ট নিয়ে আসতে চলেছে। সে রাশিগুলি কোন কোন রাশি বিস্তারিতভাবে আজকের ভিডিওতে জেনে নেওয়া যাক। আপনারা যারা আমার সাথে অনলাইন কনসালটেন্সি করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা বিচার করতে চান, কুষ্টি বিচার করতে চান, জোটক বিচার করতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9475630334। এটি বুকিং নাম্বার, সম্পূর্ণ অনলাইন এবং পেড সার্ভিস। 2025 সালের এই যে প্রথমে গ্রহের অবস্থান এই তিনটি রাশির জন্য কি ফল দেবে তা আমি আজকের ভিডিওতেই আলোচনা করব। আমি তন্ত্র সাধনাময়ী PS রয় 2025 সালের এই তিনটি রাশির দেবগুরু বৃহস্পতির বক্রী থেকে মার্গী অবস্থায় চলার জন্য কি ফল দেবে তা জানাবো আপনাদেরকে আজকের ভিডিওতে। নাম্বার 1 যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, দেবগুরু বৃহস্পতির এই বক্রী থেকে মার্গী অবস্থায় চলা আপনাদের জন্য আর্থিক দিকটা খুবই ভালো কিন্তু দেখা দিচ্ছে। আর্থিক অবস্থার খুবই ভালো পরিবর্তন কিন্তু আপনাদের হতে চলেছে। প্রচুর পরিমাণে ইনকাম আপনারা করতে চলেছেন। এক কথা বাম্পার অর্থপ্রাপ্তি কিন্তু আপনাদের ঘটবে। কেরিয়ারের ক্ষেত্রে ভালো শুভ ফল দেখা দিচ্ছে, আপনি প্রশংসিত হতে চলেছেন। আপনার যেসব দিকে ঋণ ছিল সে ঋণ পরিশোধ হবে। আপনার রণনীতি কাজে আসতে চলেছে। আকস্মিক অর্থপ্রাপ্তির যোগ রয়েছে কন্যা রাশির। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনি যে কোনো কাজের সাথেই যুক্ত থাকুন না কেন, সেই কাজ থেকে আপনার সাকসেস সফলতার দিকটা কিন্তু আসতে চলেছে। প্রেম জীবন যদি দেখা যায়, প্রেমের দিক থেকে সাকসেস সফলতা হবে, প্রেম জীবন সফলভাবে কিন্তু আপনাদের হতে চলেছে। যাদের পারিবারিক সমস্যা দেখা দিচ্ছিল, পারিবারিক ক্ষেত্রে জটিলতা বা সমস্যা, সেই সমস্যাগুলো কিন্তু তাড়াহুড়ো চটজলদি আপনাকে সেখান থেকে মুক্তি পেতে চলেছে। শারীরিক দিক থেকে কন্যা রাশির জাতক জাতিকাদের ভালো ফল দেখা দিচ্ছে। যারা অসুস্থ ছিলেন বা কোনো সমস্যা ছিল, সেই সমস্যা থেকে একটু হলেও আপনারা কিন্তু ভালো রেজাল্ট পেতে চলেছেন, আপনি যদি কন্যা রাশি হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। দ্বিতীয় রাশি মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, দেবগুরু বৃহস্পতির এই 4ঠা ফেব্রুয়ারি বকরি থেকে মার্গী অবস্থায় চলা আপনাদের জীবনে বিশেষ লাভজনক পরিস্থিতির কিন্তু তৈরি করবে। দেবগুরু বৃহস্পতির এই মার্গী মানে বকরির থেকে মার্গী অবস্থায় চলা আপনাদের মেষ রাশির জন্য অর্থ লাভ নিয়ে আসছে। জীবনে সুখ সমৃদ্ধি, আকস্মিক অর্থ লাভ, ধনপ্রাপ্তি, শেয়ার মার্কেট, স্টক মার্কেট লাভ কিন্তু দারুণভাবে ঘটবে। যারা চাকরিজীবী রয়েছে তাদের ক্ষেত্রে পদোন্নতি, প্রশংসা হতে চলেছে কর্মক্ষেত্রে। আপনার নতুন বড় ধরনের কোনো কন্ট্রাক্ট প্রাপ্তির যোগ রয়েছে। আপনি যদি মেষ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে উন্নতির সঙ্গে আপনাদের কিন্তু পদ উন্নতিও হতে চলেছে। আকস্মিক অর্থলাভ, সেই সঙ্গে আর্থিক পরিস্থিতি কিন্তু আপনাদের ভালো থাকতে চলেছে। পরিবারের সঙ্গে ভালো সময় কাটতে চলেছে। হঠাৎ করে কোথাও থেকে অর্থ আসা, হঠাৎ করে কোথাও থেকে সম্পত্তি ক্রয়ের একটি যোগ কিন্তু দেখা দিচ্ছে। তারপরের রাশি লাস্ট এবং অন্তিম রাশি, সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে বলবো 2025 সালে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য বিশেষ শুভ বার্তা নিয়ে আসতে চলেছে। একাধিক অর্থ লাভের রাস্তা কিন্তু আপনাদের খুঁজতে চলেছে, অর্থাৎ চারিদিক থেকে ইনকামের পথ কিন্তু আপনাদের দেখা দেবে। দীর্ঘদিন ধরে আটকে থাকা টাকা বা আটকে থাকা কাজ আপনাদের শুরু হতে চলেছে। আটকে থাকা টাকা আপনাদের রিকভারি হতে চলেছে। কেরিয়ারের জন্য খুবই ভালো ফল আপনারা পেতে চলেছেন। দেবগুরু বৃহস্পতির এই মার্গী অবস্থায় চলা আপনাদের জীবনে কিন্তু যে সমস্যাগুলো, বাধাগুলো সৃষ্টি করছিল, সমস্ত সমস্যা বাধা কিন্তু দূরে সরে যাবে। ব্যবসা ক্ষেত্রে বিশেষ লাভের যোগ দেখা দিচ্ছে। আর্থিক পরিস্থিতি আগের চেয়ে আরও ভালো হয়ে উঠতে চলেছে। অফিসের সহকর্মী আপনারা যারা রয়েছে, কলিগ রয়েছে, তাদের সাপোর্ট পাবেন এবং আপনার কর্মক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ সাপোর্ট করবে তারা। আপনার প্রশংসা হতে চলেছে এবং নতুন বড় ধরনের কন্ট্রাক্ট বা নতুন কোনো কাজের আপনাকে কিন্তু দায়িত্ব দিতে পারে। পৈতৃক সূত্রে সম্পত্তি লাভের যোগ রয়েছে এবং প্রেম জীবন যদি দেখা যায়, প্রেমের দিক থেকে ভালো রেজাল্ট কিন্তু আপনারা পেতে চলেছেন। আপনি যদি বৃশ্চিক রাশি হয়ে থাকেন আপনার ক্ষেত্রে প্রেমের দিক থেকে আপনাদের নতুন প্রেম জীবনে আসার যোগ কিন্তু দেখা দিচ্ছে। 2025 সালে দেবগুরু বৃহস্পতির এই দীর্ঘদিন অর্থাৎ 119 দিন বকরি অবস্থায় থাকার পরে যে মার্গী অবস্থায় চলা, তাই তিনটি রাশির জাতক জাতিকাদের জন্য পকেট ভর্তি অর্থ কিন্তু নিয়ে আসতে চলেছে।
ভিডিওটি এই পর্যন্তই। তবে সর্বোপরি আপনার জন্মছকে দেবগুরু বৃহস্পতির অবস্থান কেমন রয়েছে তা কিন্তু একান্তই দেখা দরকার। দেবগুরু বৃহস্পতির অবস্থান যদি ভালো থাকে আপনারা 1000% ভালো রেজাল্ট পাবেন। তবে গ্রহ যদি খারাপ থাকে তা ভালো করতে ইমিডিয়েট unicastrology অর্থাৎ তন্ত্র সাধনময়ী PS রয়ের কাছে আপনাকে কিন্তু আসতে হবে। সমস্ত সমস্যার একটাই সমাধান unicastrology. তাই আপনারা যারা ইচ্ছুক রয়েছেন ইমিডিয়েট হোয়াটসঅ্যাপ করুন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আপনারা কোন কোন বিষয়ের ওপর ভিডিও পেতে ইচ্ছুক রয়েছেন সেটিও আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি সম্পূর্ণ চেষ্টা করবো সে বিষয়ের উপর ভিডিও দেওয়ার। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং 2025 সালের আন্তরিক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা।